পুজো শেষ হলো, আর পুজোর পরেই আবার একটা গিফট এলো। অ্যাকচুয়ালি গিফটটা আমি জানতাম, কে পাঠিয়েছে দেখে নাও, শ্রীকৃষ্ণ শাড়িজ। অ্যাকচুয়ালি মোদকবাবু ফোন নাম্বার চেয়েছিল, মানে আমাদের অ্যাড্রেস চেয়েছিল যে সোনালিদির জন্য পুজোর একটা শাড়ি পাঠাবো। কি শাড়ি পাঠিয়েছে একটু দেখি।
খোলো। বাবা, কি কালার গো!
মারাত্মক কালার বলো, দারুণ কালার। আর কুনাল বলি না, এই কুনাল এই কালারটা এত পছন্দ করে, কিন্তু এটা ব্ল্যাক নয়, একদম ডার্ক বটল গ্রিন, মানে পিত্তি যে রংটা হয়।
এটা কিন্তু ক্যামেরায় কিন্তু ব্ল্যাক ব্ল্যাক লাগছে।
এটা তো বেনারসি শাড়ি। বাবারে বাবা,
বেনারসি পরে কি করবি তুই?
আবার বিয়ে করবো। কি অদ্ভুত সুন্দর দেখতে শাড়িটা, তাই না?
হুম।
মারাত্মক ভালো দেখতে। কবে পরবো গো বেনারসি শাড়ি? কারোর বিয়ে থাও আসছে না। এই মা শাড়িটা খুলেই ফেললাম।
আর বেশি খুলো না, থাক, নষ্ট হয়ে যাবে।
আর এটা হচ্ছে শাড়ির আঁচলটা, মানে দারুণ দারুণ, মানে কালারটা এত সুন্দর কালার, তাই না বলো? যা খুলেই ফেললাম শাড়িটা, থাক মানুষ দেখুক না।
হ্যাঁ, পুরোই খুলে ফেললো তো, কি করলো?
এই হচ্ছে ব্লাউজ পিস, দেখে নাও, এটা পুরো একদম ব্রোকেটের ব্লাউজ পিস এসছে। এই হচ্ছে ইয়ে, আর এই যে কালারটা, মানে পিকক গ্রিন যাকে বলা হয়, ময়ূরপঙ্খী, এটা বটল গ্রিন বললে ভুল হয়, ডুয়েল টোন আছে।